রাম ও নারায়ণ রাম। পাঠ পর্ব শুরু করার আগে একটা ছোট্ট কথা বলবো। আপনাদের ভালোবাসা, আপনাদের পাশে থাকা আমাকে অনেক দূরে নিয়ে এসেছে। আজ আমি একটু এগিয়েছি, কিন্তু আরও অনেকটা পথ বাকি আছে। তাই বলবো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই শেয়ার করবেন। আপনাদের এই ছোট্ট উৎসাহটাই আমার আগ্রহ, আমার অনুপ্রেরণাকে হাজারো গুণ বাড়িয়ে দেবে। আপনাদের ভালোবাসাতেই আমি এগিয়ে চলেছি। রাম ও নারায়ণ রাম। চলুন শুরু করি আজকের পাঠ পর্ব। মনের শান্তি আসলে তা কোথায় পাবো, কোথায় মিলবে এই শান্তি? শুরু করছি আজকের পাঠ পর্ব। মানুষ আজ সব পেয়েও যেন অশান্ত। ঘরে আছে আলো, তবু মনে অন্ধকার। সব আছে, টাকা আছে, নাম আছে, ভালো পোশাক আছে, ফোন আছে, দেখছো তো সোশ্যাল মিডিয়া আছে, তবু মন খালি খালি লাগে। কেন জানো? কারণ আমরা শান্তি খুঁজি বই বাইরের জগতে, অথচ শান্তি কোথায় আছে? শান্তি আছে নিজের ভেতরে। আমরা ভাবি এই জিনিসটা পেলে শান্তি পাবো, এই মানুষটার সঙ্গে থাকলে শান্তি পাবো, এই কাজটা করলে হয়তো আমরা শান্তি খুঁজে ফিরে পাবো। কিন্তু প্রতিবারই দেখি শান্তি আসে না। আবার নতুন কিছু চাওয়ার আশায় আমরা হতাশায় ভেঙে পড়ি, এদিক ওদিক হাতড়ে বেড়াই। শান্তি চাওয়ার জিনিস আর পাই না। শান্তি চাওয়ার জিনিস নয়, শান্তি অনুভবের জিনিস। যখন তুমি নিজের মনকে ঈশ্বরের হাতে সঁপে দেবে না, তখনই সেই শান্তি নিজে থেকে এসে তোমার পাশে বসবে। এটা কোনো ব্যক্তিবস্তু নয়, এটা একটা অনুভূতি, যে অনুভূতিতে তোমার মনকে সবসময় আনন্দিত করে তুলবে। যে ভক্ত রোজ নাম জপ করে সে জানে শান্তি মানে সব কিছু ঠিক হয়ে যাওয়া নয়, শান্তি মানে সব ঠিক না থাকলেও মন ঠিক থাকা। একটা গাছ যেমন ঝড়ে ঝড়ে যেমন নুয়ে যায় কিন্তু ভেঙে পড়ে না, ঠিক তেমনি ভক্তের মনও জীবনের ঝড়ে কাঁপে কিন্তু একেবারে ভেঙে পড়ে না, কারণ তার মনের ভিতরে আছে রাম ও নারায়ণ রাম নামক এক দৃঢ় ভিত্তি। তুমি যতদিন বাইরের জিনিসে নির্ভর করবে তোমার মন ততদিনই অশান্তই থাকবে। কিন্তু তুমি দেখে নেবে, যেদিন থেকে তুমি বলবে হে প্রভু আমি যা বুঝি না তাও তোমার ওপর ভরসা রাখছি, সেদিন থেকে তোমার মনের ভিতরে এক আশ্চর্য প্রশান্তি জন্ম নেবে। শান্তি আসে সমর্পণ থেকে। যেদিন তুমি নিজের চিন্তা, ভয়, রাগ, সন্দেহ সব তার চরণে রেখে দেবে, সেদিন তোমার মনে শান্তি আসবে, তুমি মুক্তি পাবে অস্থিরতা থেকে। মানুষ যত দূরে যায় ঈশ্বর থেকে, ঈশ্বর থেকে মানে মানুষ যতটা ঈশ্বর থেকে দূরে চলে যায় না, তত সে অশান্তিতে ভোগে। আর যত কাছে আসে তত শান্তি পায়। কারণ ঈশ্বরের কাছে এলে মন আর কাঁদে না, শুধু বলে সব তোমার ইচ্ছায় হয়েছে। রাম ও নারায়ণ রাম, তার নামেই আছে শান্তি, তার স্মরণেই আছে মুক্তি, আর সেটা একমাত্র তার ভক্তরাই বোঝে। তাই আপনি যদি প্রকৃত ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটাতে কমেন্ট করবেন রাম ও নারায়ণ রাম। মনের শান্তি বাজারে বিক্রি করা নয়, তাকে পাওয়া যায় না কোনো বাইরে বা কোনো সমাধানে। শান্তি মেলে তখনই যখন মন নরম হয়, অহংকার ভাঙে আর বিশ্বাস জন্মায়। তুমি যদি সত্যি শান্তি চাও তাহলে প্রতিদিন অন্তত একবার চোখ বন্ধ করে বল বলো তো, রাম ও নারায়ণ রাম, জয় ব্রহ্মচারী মহারাজ, আমি তোমার। তখন দেখবে চোখের ভেতরে কান্না হাসিতে বদলে গেছে আর মন শান্ত সমুদ্রের মতো স্থির হয়ে গেছে। রাম ও নারায়ণ রাম। মনের শান্তি বাইরে নয়, অন্তরের কাছে আর তার নামেই আছে। তাই বাইরে না খুঁজে ফেলে নিজের হৃদয়ে একবার খোঁজো, দেখবে নিজের আসল শান্তিটুকু তুমি নিজের হৃদয়ের মধ্যেই পেয়ে যাচ্ছ। জীবনে ঝড় আসবেই, কষ্ট আসবেই, কিন্তু মনে রেখো যে মন ঈশ্বরের নামে ভরে থাকে, যে মনকে সে মনকে কেউ কোনো দিনও ভাঙতে পারেনি আর পারবেও না। শান্তি আসে না বড় ঘরে, বড় কোথায় বা বড় মানুষে, শান্তি আসে ছোট বিশ্বাসে। যখন তুমি চোখ বন্ধ করে বলো যা হবে প্রভু তোমার ইচ্ছায় হোক। যেদিন তুমি নিজের নিজেকে তার হাতে সম্পূর্ণভাবে সঁপে দেবে, সেদিন তোমার ভিতরে এমন এক প্রশান্তি জন্ম নেবে যা কোনো শব্দে বোঝাই যায় না। রাম ও নারায়ণ রাম। শান্তি মেলে না কোনো দৌড় দৌড়ে বেড়ানোর মাধ্যমে, শান্তি মেলে থেমে গিয়ে তার নাম অনুভব করায়। তার নামেই আছে শান্তি, তার স্মরণেই আছে মুক্তি। তাই চোখ বন্ধ করে একবার বলো রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। মন থেমে যাবে, হৃদয় শান্ত হবে, আর জীবনের প্রতিটি মুহূর্ত ভরে উঠবে ঈশ্বরের উপস্থিতিতে। আজ এ পর্যন্তই, পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই নিয়ে আসবো। নমস্কার।